পূজার দিনে খিচুড়ি লাবড়াটা আমাদের বাঙালিদের একটা ট্রেডিশন। তো খিচুড়িটা আমি করে নিয়েছি। আর এখন সমস্ত রকমের যত সবজি পড়ে সব সবজি দিয়ে একটা আমি লাবড়া করছি। আর এটা আগে আমি একটু ভাপিয়ে নিচ্ছি, নুন হলুদ দিয়ে ভাপিয়ে নিলাম এটাকে এক সাইডে। আর এদিকে আরেকটা কড়াইতে আমি তেলে ফোড়ন দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচ ফোড়ন দিয়ে এটাকে আমি ভেজে নিচ্ছি। এটা ফোড়নটা একটু ভালো হলে লাবড়াটা খেতে ভালো হয়, আর এটাই এর মধ্যে সেন্ট হয়। লাবড়ার ফোড়নের সেন্টটা সবচেয়ে বেশি ভালো লাগে। তো এর মধ্যে আমি একটা মশলা মিশিয়ে রেখেছিলাম, আদা বাটা, জিরে, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো এসব মিশিয়ে রেখেছিলাম, হলুদ সব মিশিয়ে রেখেছি। আর এগুলিকে আমি দিয়ে দিয়েছি ফোড়নটার মধ্যে। এটা একটু আমাকে কষাতে হবে মশলাটা। ওই সবজিটা বেশি আছে, এর জন্য আমি পাশে একটা ছোটো কড়াইতে দিয়ে দিয়েছি। মশলাটা কষানোর পরে আমি একটু এক গামলা মতো সবজি আমি এর মধ্যে মিশিয়ে দিয়েছি, কারণ পুরোটা আমি তুলতে পারছিলাম না, অনেক বেশি আছে এখানে। তো এই কারণে আমি একটুখানি সবজি এর মধ্যে মিশিয়ে ফোড়নের মশলাটা এর মধ্যে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো এটা আমি ভালোভাবে মিশিয়ে এবার আমি ওই কড়াইতে, আমি বড় কড়াইতে আমি এটা ঢেলে দিয়েছি। এবার আমি এটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে আর একটু সময় রান্না হবে, পুরোটা হয়নি, আর একটু মজবে সবজিটা। আর এর মধ্যে আমি দিয়ে দেব একটুখানি ঘি। আর ভাজা মশলা ছিল, ভাজা মশলাটা ধনে, জিরে, মৌরি, তেজপাতা, শুকনো লঙ্কা এগুলি শুকনো খোলায় টেলে ভাজা একটা মশলা ছিল করা, ওই মশলাটা আমি দিয়ে দেব। ওটা আমি ভিডিওতে দেখাইনি, লাস্টে আমি নামানোর আগে ওই ভাজা মশলাটা দিয়ে দেব আর একটু ঘি দিয়ে দেব। দিয়ে সবজিটাকে ভালোভাবে মিলে গেলে সবজিটা ঘ্যাটটা একটু নরম নরম মতো হতে হয়, তো তখন আমি এটাকে একটু ভালোভাবে মিশিয়ে নামিয়ে নেব। আমার সবজি মোটামুটি হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে নেব। নিয়ে পুজোর দিনে সবার কাছে খিচুড়ি আর ঘ্যাটটা পরিবেশন করলাম, লাবড়া। আমার চ্যানেলটা ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্টস করে একটু পাশে থাকবেন। সবারকে পূজার শুভেচ্ছা, মনসা পূজার শুভেচ্ছা সবার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই আশা করছি।